আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে দুপুরের খাবার নিয়ে বসে গেলাম। তো আজকে আমাদের এখানে শুক্রবার আর তারিখ হচ্ছে কিন্তু নয় তারিখ, ঠিক আছে? তো আজকে আমি কি রান্না করছি চলেন দেখে নেওয়া যাক। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে খাসির পায়া বা নিহারি। খাসির মাংসের নিহারিটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো আজকে নিয়ে আসলাম। তো এটা প্রেশার কুকারে আমি রান্না করেছি, একদম গলে গিয়েছে কিন্তু। আর এটা হচ্ছে পটল ভাজি। এই যে পটলটা কিন্তু একদম মশলার সাথে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচু শাক ঘন্ট। আর এটা হচ্ছে কাসকি মাছ চচ্চড়ি। আমি চাইছিলাম মচমচে করে ভাজি করতে, বাট সব কিছু ভাজি হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম একটু মাখো মাখো করে চচ্চড়ি করি। তো এটা চচ্চড়ি, আর এখানে সালাদ নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। সাথে কিন্তু এখানে এই যে ভাত ভাত রান্না করে নিয়েছি রাইস কুকারে। তো এখন আমি খাবারটা খাবো। তো রান্না করতে কত কাহিনী, কত কষ্ট, কত ইতিহাস আছে রান্নার পিছনে, কিন্তু দেখেন খাওয়ার সময় কিন্তু একদম ইজি, বলেন। তো ঠিক আছে, আমি ভাতটা বেড়ে নিব। তার আগে আমি হচ্ছে প্রত্যেকটাতে এই যে চামিচ দিয়ে দিই। তো প্রত্যেকটাতে চামিচ দিয়ে দিলাম। আর হয়তো অনেকেই বলবেন যে টমেটো আমি সবসময় হাত দিয়ে নিই, বাট আমার তো টমেটোটা হাত দিয়ে খেতেই ভালো লাগে, আর আমি একাই খাবো। তো আমি যখন আমি খাওয়া দাওয়ার বিষয়ে অনেক সচেতন, তারপরেও যখন আমি একা খাই তখন এই ভুলটা বারবারই করি, আমি চামিচ ইউজ করি না। তো প্রথমে এই যে ভাতটা কিন্তু বেড়ে নিচ্ছে, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত কেবল রান্না করলাম। তো আজকের তরকারিগুলা গুলা কিন্তু একদম মানে পছন্দ পছন্দনীয় তরকারি, ঠিক আছে? তো আপনারা হয়তো বলতে পারেন নিহারি দিয়ে কি ভাত খাওয়া যায়, ওটা তো নান দিয়ে মজা। আমি রুটি রুটি দিয়েও খাবো, নান নান দিয়েও খাবো, বাট আজকে জাস্ট ভাতের সাথে একটু টেস্ট করব। তো আমার বাসায় রুটি আছে, নানটা নাই। তো আসলে ভাতের উপরে কিছুই নাই, রুটি নান যাই বলি না কেন ভাত ইজ ভাত। তো প্রথমে আমি পটল ভাজিটা খাবো। আমার মতো এইভাবে পটল ভাজি কে কে খেয়েছেন বলেন? এই পটল ভাজিটা কিন্তু অসম্ভব লেভেলের মজা, অসম্ভব লেভেলের মজা, ঠিক আছে? তো এই যে বেশি করে পটল ভাজি নিয়ে নিলাম, সাথে হচ্ছে কচুর কচুর পাতা ঘন্ট নিয়ে নিব। সবগুলাই কিন্তু আজকে হেলদি খাবার। এই যে কচু শাক নিয়ে নিলাম, আর নিয়ে নিব হচ্ছে মাছ চচ্চড়ি।
তো মাছ চচ্চড়ি নিয়ে নিলাম, সাথে এই যে সালাদ নিয়ে নিব। একটু বড় বড় করে সালাদ না কাটলে কিন্তু আমার ভালো লাগে না খেতে, ছোট ছোট করে কাটলে মানে তৃপ্তিই পাইনি। তো এখন বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করব। তো প্রথমে কি দিয়ে খাবো বলেন? প্রথমে যেটা কাছে আছে এটা দিয়েই শুরু করি, বিসমিল্লাহ। যারা পটল ভাজি পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে পটল ভাজিটা করতে পারেন, মজা লাগবে। বিসমিল্লাহ, মুখে পানি চলে আসে, কি সাংঘাতিক। বিসমিল্লাহ। আজকে কিন্তু আমার সাথে কেউ খেতে বসেনি, কেউ খেলেও সেটাই হচ্ছে স্কুলের পরে এসে খাবে। তো আমি আমার নিজের প্রশংসা আজকে কিন্তু করতে বাধ্য, মানে মারাত্মক মজা হয়েছে পটল ভাজিটা। তো এখন কচুর পাতা ঘন্টটা খাবো। কচুর পাতা ঘন্ট আমি আগেও অনেকবার খেয়েছি, কি যে টেস্টি হয়। আর আজকে টেস্ট করার সময় আমি কিন্তু হচ্ছে, ও অনেকেই বলেন যে মাছে কাটা কাটা হয়ে, পাতাতে কাটা কাটা হয়ে যায়, ঠিক আছে, আমি তাদেরকে বলবো আমার নিয়মে রান্না করলে কা মানে কোনো কাটা কাটা হবে না। হুম, মানে কি বলবো, একদম দেখেন এর মধ্যে কোথাও কাটা নেই। কারণ আমি প্রথমে কচুর পাতাটা ঘন্ট করে নিই, তারপরে কিন্তু হচ্ছে মাছ ভেজে নিই, তারপরে মশলাটা কষিয়ে মাছের মাছটা আগে মশলার মধ্যে কষিয়ে উঠিয়ে রাখি, তারপর কচুর পাতাটা ভালো করে মশলার সাথে ভেজে নিই। ভাজার পরে লাস্টে ওই মাছটা সেম মাছটা কিন্তু আমি হচ্ছে আবার কচুর পাতার সাথে জাস্ট মিশিয়ে নামিয়ে ফেলবো, ব্যাস। আর প্রত্যেকটা আইটেম দিই এর মধ্যে, প্রত্যেকটা মশলা, আদাটা দিই না, জাস্ট সমস্ত মশলা দিয়ে কিন্তু এটা আমি রান্না করি। মানে বলে বোঝাইতে পারবো না কি মজা। এখন এই যে ছোট মাছের চচ্চড়িটা খাবো। কতদিন ধরে চোখে কিছুই দেখি না, মানে ঝাপসা দেখি, কম কম দেখি, তাই ভাবলাম যে ছোট মাছটা খেতেই হবে আমাকে, ওই জন্য নিয়ে আসলাম। হুম, ওই যে সাথে ঝাল।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। শুনেছি আল্লাহর কাছে নাকি সবাই আসার সময় নাকি চেয়ে আসে যে কিভাবে সে থাকবে দুনিয়ায়, কিভাবে থাকবে। তো আল্লাহর কাছে মানে লক্ষ কোটি শুক্রিয়া যে আমি এত এত ভালো কিছু চেয়ে আসছি, শুকুর আলহামদুলিল্লাহ। প্রথমত আমি হচ্ছে মানে আমার বাবা মায়ের সন্তান আমি, প্রথমত এটা আমার জন্য মানে ভাগ্যের ব্যাপার। আমার আমার বাবা মা অনেক ভালো মানুষ। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর কাছে আমি আমেরিকা চেয়েছিলাম, আল্লাহ আমাকে আমেরিকাতে এনেছেন। আর তৃতীয়ত আমাকে এত হ্যাপি রেখেছে আল্লাহ, তো আমি মানে বলে বুঝাইতে পারবো না। শুকুর আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। তো আমি এগুলা দিয়ে খাওয়া শেষ করি, তারপর ওটা দিয়ে খাওয়ার সময় আবার কিন্তু ফিরে আসবো, ঠিক আছে? তো আমি হচ্ছে এখন এই যে খাসির হচ্ছে পায়া নিব। তো এগুলা কিন্তু এই যে ক্যালসিয়াম বেরিয়ে কিন্তু হচ্ছে তেলটা এরকম তেল তেল হয়েছে, বাট এগুলা কিন্তু ক্যালসিয়াম। তো এখন কি আর করা যাবে, ক্যালসিয়ামটা তো বেরিয়ে গেছে, তাই না? তো আচ্ছা, ওই বসে বসে সুন্দর করে হচ্ছে আলাদাভাবে খেতে হবে। আর ভিডিওর সামনে আসলে বেশি খাওয়া যায় না জানেন, এজন্য অল্প করেই খাচ্ছি। তো এখন আমি যে ভাত দিয়ে কেউ কখনো খেয়েছে? তো আমি একটু টেস্ট করি প্রথমে ঝোল দিয়ে। হুম, সব ক্যালসিয়াম বেরিয়ে গেছে, দেখেন কি সুন্দর গলে গিয়েছে। নান নিয়ে এসে কিন্তু নান দিয়ে আবার খাবো। তো আজকের আমার ভিডিও কেমন হলো, আজকের খাবারগুলা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্ত, কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরেও কিন্তু দেখবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।